প্রিয় দর্শক বন্ধু, আজ পরমেশ্বর মহাদেবের কৃপায় এমন একটা প্রতিকারের কথা বলবো যা আপনাদের সকল প্রকার সমস্যার এক রামবাণ ওষুধ। সেটি হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ পরিধানকারী ব্যক্তির কখনোই অকাল মৃত্যু হয় না, বড় ফাড়া ও দুর্ঘটনা থেকেও সহজেই রক্ষা পায়। এই কবচকে ভগবান শিবের বাসস্থান বলা হয় এবং তাই এই কবচ পরিধান করে একজন ব্যক্তি সকল সমস্যা, টেনশন, স্ট্রেস এবং জীবনের অন্যান্য জটিলতা থেকেও মুক্তি লাভ করতে পারেন। এই কবচ ধারণকারী ব্যক্তির শরীরে এক পজিটিভ অরা তৈরি করে, যা নেতিবাচক এবং অশুভ শক্তিকে দূরে রাখে এবং পরিধানকারীর চারপাশে একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে। ফলে কোনো কালা জাদু, টুকটাক জাদুটোনা ইত্যাদি ব্যক্তির কোনো ক্ষতিই করতে পারে না। যারা কেরিয়ারে কোনো রকমের উন্নতি করতে পারছেন না, সেটা চাকরি হোক বা ব্যবসা যাই হোক না কেন, তারা এই কবচ ধারণ করলে দ্রুত সুফল পাবেন। ছাত্রছাত্রীরা যারা এই কবচ ধারণ করবে তারা দেখবেন শিক্ষাক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে, সাথে তাদের মনের ওপর একটা শান্ত প্রভাব ফেলবে। এতে পড়াশোনায় একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি পায়, সর্বোপরি তাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে। এছাড়া যারা বিভিন্ন রোগে ভুগছেন, বিশেষ করে রক্তচাপ, মানসিক অক্ষমতা, ওজন বৃদ্ধি, হার্টের সমস্যা, স্ট্রেস, রাগ নিয়ন্ত্রণ, ডায়াবেটিস, পাইলস, নিউরোটিক, যে কোনো ধরনের রোগের ক্ষেত্রেই এই কবচ কিন্তু অতি দ্রুত ফলদায়ী। দর্শক বন্ধু, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বারোটি জ্যোতির্লিঙ্গ আমাদের কুণ্ডলীর বারোটি রাশিকে নিয়ন্ত্রণ করে। তাই আপনাদের গ্রহ প্রতিকারের জন্য এই উপায় অবশ্যই করা উচিত। শাস্ত্র অনুযায়ী কলিযুগে সবচেয়ে উত্তম প্রতিকারের মধ্যে অন্যতম প্রতিকার হলো এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্ত্র জপ, সাথে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ ধারণ এবং দিব্য প্রাণ প্রতিষ্ঠিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রম পূজন, সাথে অবশ্যই বছরে বা দু বছরে একবার একটি জ্যোতির্লিঙ্গ দর্শন করা। আসুন দর্শক বন্ধু, এখন দেখে নিই আমাদের কুণ্ডলীকে এই বারোটি জ্যোতির্লিঙ্গ কীভাবে নিয়ন্ত্রণ করছে। প্রথমত রামেশ্বরম নিয়ন্ত্রণ করে মেষ রাশিকে, সোমনাথ নিয়ন্ত্রণ করে বৃষ রাশিকে, নাগেশ্বর নিয়ন্ত্রণ করে মিথুন রাশিকে, ওমকারেশ্বর নিয়ন্ত্রণ করে কর্কট রাশিকে, বৈদ্যনাথ নিয়ন্ত্রণ করে সিংহ রাশিকে, মল্লিকার্জুন নিয়ন্ত্রণ করে কন্যা রাশিকে, মহাকালেশ্বর নিয়ন্ত্রণ করে তুলা রাশিকে, ঘৃষ্ণেশ্বর নিয়ন্ত্রণ করে বৃশ্চিক রাশিকে, কাশী বিশ্বনাথ নিয়ন্ত্রণ করে ধনু রাশিকে, ভীমাশঙ্কর নিয়ন্ত্রণ করে মকর রাশিকে, কেদারনাথ নিয়ন্ত্রণ করে কুম্ভ রাশিকে, আর ত্র্যম্বকেশ্বর নিয়ন্ত্রণ করে মীন রাশিকে। এই রূপে বারোটি জ্যোতির্লিঙ্গ বারোটি রাশিকে সর্বদাই নিয়ন্ত্রণ করে চলেছে। দেখুন, আমি স্ক্রিনে এখন এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ ও সাথে যন্ত্রমটি দেখাচ্ছি। এই কবচটি আপনাদের ধারণ করতে হবে। কীভাবে ধারণ করবেন, নিয়ম কি, ভিডিওর শেষে বিস্তারিতভাবে বলা আছে। অবশ্যই ভিডিওটি পুরোটি দেখতে হবে এর জন্য। সাথে এই যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করে পাঠানো হবে আপনাদেরকে। দেখুন, এই বিশেষ যন্ত্রটির চারিপাশে বারোটি জ্যোতির্লিঙ্গেরই ছবি দেওয়া রয়েছে। মধ্যিখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং যন্ত্রমও অঙ্কন করা আছে। একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন সহজেই যে সম্পূর্ণ মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি এখানে লেখা আছে। এটা কিন্তু লঘু মহামৃত্যুঞ্জয় নয়, এটা হলো সম্পূর্ণ মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাই এই কবচ ও যন্ত্রম অতি প্রচণ্ড শক্তিশালী এবং দ্রুত ফলদায়ী। এছাড়াও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ রাহু, কেতু ও শনি গ্রহের নেতিবাচক প্রভাবগুলোকে শান্ত করতেও খুবই সহায়ক হয়, যদি তারা কুণ্ডলিতে দোষযুক্ত হয়ে অবস্থান করে। আবার কোনো ব্যক্তির কুণ্ডলীর মধ্যে যদি কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, শনি রাহু শ্রাপিত দোষ, শনিচন্দ্র বীজ দোষের মতন কোনো খারাপ যোগ থাকে, সেগুলোর কুপ্রভাবকে দূর করতেও এই কবচ সাহায্য করে। এটি বৃহস্পতি গ্রহের ক্ষতিকারক প্রভাবকেও শান্ত করে। সম্পূর্ণ ফল দ্রুত পেতে কিভাবে এই কবচ ধারণ করবেন, আসুন এখন আমরা সেটাই জেনে নেব। কবচটি যে কোনো সোমবারে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গের সামনে বা শিবমূর্তির সামনে একটি আসন পেতে উত্তর দিকে মুখ করে বসুন। কণ্ঠে বা বাজুতে এই কবচ ধারণ করতে হবে। ধারণ করার পরে ওম নমঃ শিবায় একুশ বার জপ করবেন। তারপরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্ত্র, যেটি এই ভিডিও শেষে দেয়া রয়েছে, সেই মন্ত্রটি তিনবার জপ করবেন। অবশ্যই সেই দিন নিরামিষ ভোজন করবেন। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রমটি পূজার আসনে একটি হলুদ শালু কাপড়ের ওপর রাখবেন।
ধূপ দীপ দেখিয়ে পূজা করবেন, সাদা ও হলুদ ফুল নিবেদন করবেন। এই যন্ত্রমটির ওপর চন্দনের পাঁচটি ফোঁটা দেবেন, শেষে কর্পূরের আরতি করবেন। এরপর থেকে নিত্য একইভাবে কিন্তু এই যন্ত্রম পুজো করতে হবে। যারা এই দিব্য শক্তিশালী কবচ ও যন্ত্রম আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। এই দিব্য কবচ খুবই সীমিত সংখ্যায় তৈরি হয়, তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন। এখন আসুন আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্ত্রটি সবাই একসাথে শ্রবণ করি।
যে সমস্ত শিবলিঙ্গ স্বয়ম্ভু অর্থাৎ নিজেই স্বয়ং শিবলিঙ্গরূপে অধিষ্ঠিত হয়েছেন, এই রূপে সারা ভারতবর্ষে বারোটি জ্যোতির্লিঙ্গ আছে। সেই সব শিবলিঙ্গকে বলা হয় জ্যোতির্লিঙ্গ। যেমন ভারতবর্ষের গুজরাট প্রদেশে আছে প্রথম জ্যোতির্লিঙ্গ শ্রী সোমনাথ। অন্ধ্রপ্রদেশের তুর্নুল জেলায় শ্রীশৈল পাহাড়ের ওপর আছে শ্রী মল্লিকার্জুন। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে আছে শ্রী মহাকাল। মধ্যপ্রদেশের ইন্দোর শহরের কাছাকাছি আছে শ্রী ওঙ্কারেশ্বর। এরপরে উত্তরপ্রদেশের গারোয়াল জেলায় অবস্থিত শ্রী কেদারনাথ হল পঞ্চম জ্যোতির্লিঙ্গ। মহারাষ্ট্রের পশ্চিমঘাট পর্বতমালায় ভীমা নদীর তীরে আছেন শ্রী ভীমাশঙ্কর। বারাণসীতে আছেন কাশী বিশ্বনাথের মন্দির শ্রী বিশ্বেশ্বর।
অষ্টম জ্যোতির্লিঙ্গটি আছেন ঝাড়খণ্ডের দেওঘরে শ্রী বৈদ্যনাথ ধাম।
নবম জ্যোতির্লিঙ্গটি আছেন গুজরাটের দ্বারকার কাছাকাছি শ্রী নাগেশ্বর। এবং দশম জ্যোতির্লিঙ্গটি আছেন মহারাষ্ট্রের নাসিকের কাছে শ্রী ত্রয়ম্বকেশ্বর। এবং একাদশ জ্যোতির্লিঙ্গটি আছেন ভারতবর্ষের দক্ষিণ পূর্ব প্রান্তের একদম শেষে শ্রী রামেশ্বরম। সর্বশেষ এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গটি আছেন মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহরের ইলোরা গুহার কাছাকাছি শ্রী ঘৃষ্ণেশ্বরা। দর্শক বন্ধু, শ্রী আদি শঙ্করাচার্য রচিত এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গর স্তোত্রটি আমি এই ভিডিওতে পাঠ করব। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রের মাহাত্ম্য কি? যারা এই স্তোত্রটি সকাল সন্ধ্যা পাঠ করবে তাদের সাত জন্মের পাপ বিনষ্ট হয়। এটা আমি বলছি না, এটা শিবপুরাণে উল্লেখিত। আর যারা এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন তাদেরও পাপ বলে কিছু থাকবে না। তাদের সবার ওপরেই তুষ্ট হয়ে মহেশ্বর তাদের কর্মফলজাত পাপ ক্ষয় করবেনই করবেন। তাই দর্শক বন্ধু, এই স্তোত্র, এই মহাস্তোত্রটি সকাল সন্ধ্যে পাঠ করুন, সমস্ত কর্মফল এবং গ্রহ দোষ থেকে মুক্ত হতে পারবেন।
আসুন আমরা শ্রী আদি শঙ্করাচার্য রচিত সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মহাস্তোত্রটি শুনে নিই। সৌরাষ্ট্রে সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনং মহাকালং ওঙ্কারো অমলেশ্বরম পরল্যং বৈদ্যনাথ চ ডাকিন্যং ভীমাশঙ্করম সেতুবন্ধে তু রামেশ্বরং নাগেশং দারুকাবনে বারাণস্যাং তু বিশ্বেশ্বরং ত্র্যম্বকং গৌতমীতটে হিমালয়ে তু কেদারং ধুষ্মেশং চ শিবালয়ে। এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং পাতঃ পঠেন্নর সপ্তজন্ম কৃতং পাপ স্মরেণেন বিনশ্যতি। ইতি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম সম্পূর্ণম।